এই ফ্রি ফায়ার গেম আপনার জীবনটাকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। আমি যদি এখন সত্যটা প্রকাশ করে দিই তাহলে ফ্রি ফায়ারের পক্ষ থেকে আমাকে বিভিন্নভাবে থ্রেট দিতে পারে, যেমন আমার ভিডিও হয়তো বলবে সরিয়ে দিতে, নয়তো আমার চ্যানেল স্ট্রাইক দিতে পারে। কারণ সত্য কথা সবসময় তিতো হয়। আমি যদি এখন সত্যটা প্রকাশ করে দেই, ফ্রি ফায়ার আপনার লাইফটা অথবা আপনার জীবনটাকে কিভাবে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে, আমি এখানে ফ্রি ফায়ার গেমের দোষ দিব না। সমস্ত কন্ট্রোল নিজের কাছে, নিজের জীবন নিজের পছন্দ। আপনি যদি আপনার নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা না করেন তাহলে আপনি একটা সময় সমস্তভাবে সমস্ত দিক থেকে ধ্বংস হয়ে যাবেন। আমি শুধু অনলাইন গেম ফ্রি ফায়ারকে মানে দোষ দিব না, যেহেতু ফ্রি ফায়ার বাংলাদেশে অনেক জনপ্রিয়, ফ্রি ফায়ার সব থেকে বেশি গেম খেলা হয় অনলাইন গেম ফ্রি ফায়ার। এখানে পাবজি আছে, অনলাইন অনেক গেম আছে, যেহেতু ফ্রি ফায়ার সব থেকে জনপ্রিয়। কিন্তু সত্য কথা প্রকাশ করতে হবে, কিভাবে আপনি ধ্বংস হচ্ছেন অথবা ফ্রি ফায়ার গেম খেলে আপনার জীবনটা কিভাবে ধ্বংস হচ্ছে। তো আমি আমার নিজের জীবনটাকে কিভাবে পরিবর্তন করেছি সবাই জানেন, আপনারা অনেকেই জানেন, সবাই বলবো না, অনেকেই জানেন। আমি একটানা 6 বছর ফ্রি ফায়ার গেম খেলছি। আমার প্রোফাইলে দেখেন, আমার আইডিতে প্রায় 1 লাখ লাইক আছে, আমার আইডি লেভেল 84, আমার আইডিতে অনেক কালেকশন আছে। আমি 4-5 লাখ টাকা নষ্ট করছি। সবসময় আপনাকে বলি, আমি একজন পার্টনার প্রোগ্রাম ইউটিউবার ছিলাম। আমি গত 6 মাস আগে নিজের ইচ্ছা থেকে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিছি। তো দেখেন, এখন আমার আইডিতে কিন্তু বিবেস আছে, বিবেস কিন্তু এখনও নেয় নাই। তবে আমি এখন সত্যটা প্রকাশ করব কিভাবে আপনি ধ্বংস হচ্ছেন। আমি একটা কথাই বলবো ভাই, আপনার জীবনের থেকেও তো বেশি গেম না, আপনার জীবনের মূল্য বেশি। আপনার আল্লাহ তাআলা আপনার জীবনটা দিয়েছে একবার, একবারের জন্য আপনি পৃথিবীতে থাকবেন, মরে যাওয়ার পর দ্বিতীয়বার আপনি সুযোগ পাবেন না। আপনি এই যে আমি একটানা 6 বছর ফ্রি ফায়ার গেম খেললাম, 6 বছরের মধ্যে 6টা বছরে আমি রাতে জাগনা থাকছি। আমি যেভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার যে সমস্যাগুলো হয়েছে, আমি এগুলোর সম্মুখীন হয়েছি। আমি চাই আপনিও সতর্ক হন ভাই, এখানে আমার কোনো স্বার্থ নাই। আপনার এই গেম আপনাকে বিভিন্নভাবে আপনি দেখেন, একটা জিনিস আপনি একটু অগোছালো রাখেন, ওই জিনিসটা কিন্তু আপনি সুন্দর দেখেন। এই গেম আপনার চোখে সৌন্দর্য বাড়ানোর জন্য আপনাকে বিভিন্নভাবে উপস্থাপনা করবে। যেমন আপনার আজকে এই ইভেন্ট দিবে, এমন একটা সুন্দর বান্ডেল দিবে, বলবে আপনাকে এটা নিতে। আমি দেখেন, আমি 4-5 লাখ নষ্ট করছি, 4-5 লাখ টাকা আমি 6 মাস হয়েছে গেম ছাড়ছি, একটা টাকা কি আমাকে ফেরত দিছে? এই যে টাকাটা নষ্ট করলাম, এটা যদি আমি ফ্যামিলির পিছনে খরচ করতাম বা আমার এটা ভবিষ্যতের জন্য রাখতাম, তাহলে আজকে এই যে আমি ক্ষতিগ্রস্ত হলাম, আমার চোখের এই যে সমস্যা, এই টাকা দিয়ে করতে পারতাম। 4-5 লাখ টাকা যে এই গেমের পিছনে নষ্ট করছি, এই টাকা কি আমি ফেরত পাবো? আজকে যদি আমি আইডিটা বিক্রি করি, তাহলে আমি কত টাকা পাবো? হাইস্ট আমি 20,000 ধরলাম, আমি 1 লাখ টাকা পাবো। 1 লাখ টাকা দিয়ে কি আমার জীবন চলে যাবে? আমার কি আর টাকা প্রয়োজন নাই? আপনি প্রথমত আপনি চোখ হারাবেন। আমি এক কথায় আমার চোখ হারাই ফেলছি। আপনি এখন বলতে পারেন ভাই আপনি কি চোখে দেখেন না? না ভাই, আমি চোখে দেখি, কিন্তু ভাই চোখে দেখাটাই দেখা না, আমার চোখের পাওয়ার কমে গেছে এক কথায় বলতে পারেন। আমার জীবন তবে একটাই, এই যে আমার চোখের ক্ষতি করলাম, আমার স্মৃতিশক্তি কমে গেল, আমার হার্টে প্রবলেম, এগুলো কি ভাই আমার কি ঠিক হবে কিনা আমি কি জানি? আল্লাহ তাআলা যদি ঠিক না করে, এখানে আপনার আমার ক্ষতি হচ্ছে, আপনার ব্রেনের ক্ষতি হচ্ছে, আপনার চোখের সমস্যা হচ্ছে, আপনার মেজাজ খিচখিচ হচ্ছে, আপনি বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত হচ্ছেন। আপনি যেখানে এখন মেধা শক্তির বৃদ্ধি করার সময়, তো তখন আপনি মেধা শক্তিতে পিছিয়ে যাচ্ছেন, লেখাপড়া নষ্ট হচ্ছে, যুব সমাজ নষ্ট হচ্ছে। আজকে দেখেন আমরা তিনটা জিনিসে আসক্ত, একটা হচ্ছে অনলাইন গেম, দ্বিতীয়ত হচ্ছে অনলাইন জুয়া। বর্তমান সময়ে অনলাইন জুয়া এমন কোনো অঞ্চলে নাই যেখানে অনলাইন জুয়া যেখানে না হচ্ছে ভাই। এগুলা কি বলবো। আরেকটা হচ্ছে আপনার প্রণাসক্ত ভাই, এগুলো তো বুঝেন। আপনি একটা দেখেন আজকে একটা 6-7 বছরের ছেলের কাছে Android phone, Free Fire game খেলে, সে মানুষকে গালি দেয়, সে সিগারেট খায়, তার লেভেলটা দেখেন সে কোন পর্যায়ে চলে গেছে। সেই একটা মানুষ, মানে সেই মানুষটা ইসলামের জন্য কি করবে, সেই মানুষটা নিজের জন্য কি করবে, নিজের ক্ষতি নিজে করে ফেলছে। এমন একটা সময় যেখানে তার নিজেকে নিয়ে চিন্তা করার সময়, লেখাপড়ায় মনোযোগ দেওয়ার সময়, তখনই সে একটা মোবাইলের কারণে তার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। সে তো বুঝবে না ভাই, জীবন একটাই, জীবন কিন্তু বারবার পাবেন না। হয়তো আমার কথা তিতো লাগতে পারে, আমার কথা ভাই সত্য হবে আপনার কাছে, কারণ আমি কিন্তু ভাই গণক না, আর সত্য ভবিষ্যৎ আল্লাহ তাআলার হাতে। আমার সাথে ঘটছে দেখে আমি বলি, একদিন পস্তাবেন, এই গেম খেলা একদিন পস্তাবেন। যেমন আমি এখন পস্তাচ্ছি ভাই, আমি দোকান দিচ্ছি 6 মাস যাবত গেম খেলি না, এখন আমি কোনোভাবে রিপেয়ার করতে পারি নাই, আমার স্মৃতিশক্তি একদম শেষ, আমি কোনো কিছু মনে রাখতে পারি না, চোখের পাওয়ার শেষ, মাথা ব্যথা, এরপরে ভাই কোমর ব্যথা, কি বলবো ভাই। আপনি নিজেকে ধ্বংস করার আগে নিজেকে পরিবর্তন করেন ভাই। সব জিনিসে ছাড়া যায় যদি আপনার শরীরে মনুষ্যত্বটা থাকে, আপনি যদি নিজেকে বুঝতে পারেন। আপনি দেখেন, আপনি যদি একজন মুসলিম হন তাহলে আপনি ইসলামের সৌন্দর্য দেখেন, আল্লাহ তাআলা আপনাকে কি বলছে। আল্লাহ তাআলা আপনাকে বলছে যেই জিনিসটা মনে করেন অতিরিক্ত হয়ে যায় সেটি হচ্ছে নেশা, আর নেশা জিনিসটা হচ্ছে হারাম। আপনি বলেন ইউটিউবের টাকা কি হারাম, স্পোর্টসের টাকা কি হারাম, এই ইহুদিদের গেম কি হারাম, এই ইহুদির গেম কি হালাল? এগুলো কখনো হালাল না, এগুলো হচ্ছে হারাম।
হারাম হারামি ভাই, হারামে কখনো সুখ নাই। আপনাকে তো আল্লাহ তাআলা বলে নাই নিজে নিজে তুমি গেম খেলো, 12 ঘন্টা 24 ঘন্টা গেম খেলা, নিজের নিজের চোখ নিজে নষ্ট করে দাও। এই যে আল্লাহ তাআলা একটা নিয়ামত, আমি তবে এখন বুঝতে পারতেছি। একটা চোখ আপনি কি ইচ্ছা করলে একটা গেম তৈরি করতে পারবেন, ইচ্ছা করলে আপনি একটি বাইক বানাতে পারবেন, ইচ্ছা করলে আপনি অনেক কিছু বানাতে পারবেন, আপনি এই যে মিসাইল বানাতে পারবেন, আপনি পারমাণবিক বোমা বানাতে পারবেন, কিন্তু আপনি চোখ ভাই বানাতে পারবেন না। রিয়েল আল্লাহ তাআলার নিয়ামত কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। আপনি এই যে হার্ট 24 ঘন্টা আপনার ভিতরে যে হার্টটা চলমান, এই হার্ট কি আপনি বানাইতে পারবেন? দেখেন তো কোন রাজা বাদশাটা বেঁচে আছে, কত বড় বড় মানে কত বড় বড় সেলিব্রিটি, কত বড় বড় কোটিপতি, ফেরাউন, নমরুদ, কত মানে জালিম, মানে স্বৈরশাসক, কত মানুষ মারা গেছে ভাই। কেউ কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, কত মানুষ, মানে কি বলবো এগুলা ভাই আপনার বুঝতে হবে ভাই। জীবন একটাই, এই জীবনটাকে শুধু ফ্রি ফায়ারের পেছনে সময় নষ্ট করে নষ্ট করেন না। আপনি যদি আসক্ত হয়ে থাকেন ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করেন। আমি একটা কথাই বলি ভাই, এই ফ্রি ফায়ার গেম আপনাকে ধ্বংস করে দিচ্ছে। ফ্রি ফায়ার গেমকে আমি দোষ দেবো না, দোষ দেবো আপনাকে, কারণ আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করেন না। আপনি আজকে বুঝবান হয়েছেন, আপনি যদি বুঝবান হয়ে থাকেন আপনার ছোট ভাইকে সাবধান করেন। আপনার এলাকায় যত মানুষ আছে আসক্ত অনলাইন জুয়া, অনলাইন গেম, তাদেরকে আপনি সতর্ক করেন। ভাই আমি তো সব কিছু পাইছিলাম, তাহলে আমি কেন ছাড়লাম? আমি তো কোটিপতি হইতে পারতাম, আমি তো টাকার মালিক হইতে পারতাম, কারণ ফ্রি ফায়ার তো ভাই মাসে মাসে টাকা দেয় পার্টনার ইউটিউবারদেরকে। ভাই একটা কথাই বলি, সব বাদ দেন ভাই, বাদ দেন ভাই, ছাড়েন এগুলো আপনার। ভাই আপনি কি আমাকে টাকা দিচ্ছেন? আপনি কি আমাকে টাকা দিচ্ছেন এগুলো বলার জন্য? নাকি ভাই আমি আপনারটা খাই? তাহলে আপনার পিছনে আমি কেন লাগবো? আপনাকে ভালো বুদ্ধি আমি কেন দেবো? আমি ভালো বুদ্ধি এই জন্যই দিচ্ছি, এটা আপনাকে ধ্বংস করে দিচ্ছে ভাই। আমার কোনো স্বার্থ নাই, আপনার বিশ্বাস হয়তো এখনো হবে না ভাই। আমারও একটা সময় আমাকেও মানুষের জ্ঞান দিছে, এই গেম ছাড়ো, গেম ছাড়ো, গেম খেলো না, চোখে সমস্যা হবে, মোবাইল বেশি চাইবো না, চোখে সমস্যা হবে। আমি তো ভাই তেমনই, আমার মা বাবা বলছে, মানে কত বকা শুনছি, আমি তো ভাই সারি নাই। এই যে ভাই মানে আজকে আমি একটা সময় আসছে, আমার বয়স হয়েছে, আমি বুঝতে পারছি এমনটা আপনার সাথে হবে। এখন বলবেন মানে তুই কোন চ্যাটার বাল, তুই কি জ্ঞান দিবে, আমি তোর থেকে বেশি বুঝি। ভাই আল্লাহ তাআলার কসম করে বলতেছে, একটা সময় বুঝবা যে ক্ষতিগুলো হচ্ছে ফ্রি ফায়ার গেম খেলে, বা তোমার মানসিক স্মৃতিশক্তি কমে যাচ্ছে, লেখাপড়ায় অমনোযোগী, মেজাজ খিটখিটে, এরপর কোমরের সমস্যা, হার্টের সমস্যা, মাথা ঘোরানো, মাথা ব্যথা, চোখের পাওয়ার কমে যাওয়া, এটা কখনো তোমার ঠিক হবে না। টাকা পয়সা আজকে নাই, আগামীকাল ঠিকই আসবে চেষ্টা করলে, কিন্তু চোখ হারিয়ে গেলে চোখ পাইবা না, স্মৃতিশক্তি কমে গেলে স্মৃতিশক্তি পাইবা না। এটা ভাই যদি না বোঝো তাহলে নিজেকে ধ্বংস করো। আমার তবে কিছু নাই, আমার কি কোনো বোঝানোর কোনো, আমার বোঝানোর কোনো দরকার নাই। একটা কথাই বলি, মানুষ পরিবর্তন হয় কিন্তু সময় থাকতে হয় না। যখন সময় ফুরিয়ে যায় তখন ঠিকই মানুষ পরিবর্তন হয়।